সাধারণ যে কি ছিল সাংবাদিক, সাধারণ সাংবাদিক সে একজন ভুষের জুতা দিয়ে পিটাইছিল না? জুতা মারা মানে কি তারপর কি জুতা দিয়ে পিটানোর কথা বাদ আছে কিছু? তাহলে এই জন্য আল্লাহ তাআলা শিক্ষা দেয় বড় বড় কাফেরদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করে, তাদেরকে আযাব দিয়ে তাদেরকে অপমান লাঞ্ছিত করে মোমেন বান্দাদেরকে শিক্ষা দেয়, বান্দা ওই কাজগুলো যদি করো তাহলে তোমার উপরও এরকম জুতা আসতে পারে, ঠিক না? আপনি হাজার টাকা জুতা পরেন, পায়ে পারেন, ওর কোনো সম্মান নাই, আছে? কথা বলে না, আছে? আর পঞ্চাশ টাকা বিশ টাকা একটা টুপি পরেন, ওর সম্মান বেশি না? বেশি না? সম্মান জুতা যদি আপনি পায়ে পরেন আপনার বিয়ে যেতে হবে না, হবে? ওই জুতা যদি আপনার শরীরে ওঠে অপমান হবেন না? হবেন না? তাহলে এই জন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিভিন্ন রকমের কাফেরদেরকে আল্লাহ তাআলা বড় বড় ধরনের একটা বিয়েজ্জতি করাইয়া তার মোমেন বান্দাদেরকে শিক্ষা দেয়, বান্দারা এখন সতর্ক হয়ে যাও, নচেত ওই রকমের অপেক্ষা করতে থাকো। ওয়ামা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকা, আর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জাহান্নামের কর্মচারী বানাইবেন। কাদেরকে? ফেরেশতাদেরকে জাহান্নামের কর্মচারী বানাইবেন। জাহান্নামে যারা যাইবে ওই সমস্ত বান্দাদেরকে একটু আপ্যায়ন করার জন্য ব্যবস্থা করতে হয়, হবে না? হবে না? হবে না? ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ উইফাকা। ওখানে থাকবে কি? ফুটন্ত পানি, গরম পানি। এই পানিগুলো তাদের জন্য কি হবে? আপ্যায়নের জন্য হবে। ইন্না সাজাতা জাকুম তুআমুল আসিম, এই জাকুম গাছ যেগুলো আপনার যে খাবেন, ক্ষুধার্ত উঠে নেয় খাবেন, যখন পাবেন খুবই খাবেন, তখন আপনার এইখানে যাওয়ার পরে না পারবেন গিলতে, না পারবেন বের করতে। কাটা যদি গলায় বাজে, যদি বের না হয় আর যদি ভিতরে না যায়, কেমন লাগে? খুব ভালো লাগে, তাই না? হ্যাঁ, আবার এই ছোটবেলায় শুনছি, আল্লাহ মাফ করুক, এই গলায় কাঠা বাজে বিড়ালের পাদর, শুনছি না এরকম কথা শুনছি? হ্যাঁ, তাই গলায় কাঠা বাজে বিড়ালের পা ধরতে হবে কেন? তখন আমরা বুঝি নাই, হয়তো করছি, আল্লাহ মাফ করে দেব। যেরকম আমিন, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এই জন্য যারা জাহান্নামে যাবে তাদের জন্য তিনাতুল খাবাল একটা শব্দ আছে, এটা হয়েছে পুষ। কি হয় মানুষের শরীর যদি যদি ফোড়া হয়, টিউমার হয়, এর থেকে যে নোংরা যে পয়জনটা বের হয়, এই বের এই জিনিসটা জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। আর এই দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এই দুর্গন্ধ যদি পৃথিবীতে আসতো মানুষ অজ্ঞান হয়ে যেত। এইগুলা যারা নাফরমান বান্দা তাদেরকে আল্লাহ তাআলা এই সমস্ত আপ্যায়ন করার জন্য ওয়ামা জাআলনা ইল্লা মালাইকা, ফেরেশতাদেরকে নিযুক্ত করে দেবে। আমার বান্দারা দুনিয়ায় বসে আরামায়েশ করেছে, দুনিয়ায় বসে যা ইচ্ছা তাই খাইছে, ওদের একটু অভ্যাস আছে, পচা মদ খাওয়ার একটু অভ্যাস আছে, খাওয়াই দে, একটু পচা পুষ খাওয়াই দে। অন্যায়ভাবে এতিমের মাল অন্যায়ভাবে হক নষ্ট করে খাইছে, ওদের পেটের ভিতরে একটু আগুন ঢুকাইয়ে দে, তোরাও খাইতে থাক। আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন, কোনো গুনাহ বাদ রাখবেন না। আপনি জন্মের পর থেকে যখন থেকে আপনার আমলনামা শুরু হয়েছে, আপনি যদি আপনি পঞ্চাশ বছর হায়াত পান, আপনি যদি পঁয়তাল্লিশ বছর যদি আল্লাহর সাথে শিরক করেন, সেই সময় যদি আপনি আল্লাহর কাছে বুঝতে পারেন আমার রব আল্লাহ, আমার শেষ নবী আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর উপর ঈমান আনলাম, এক ইলাহা বলে স্বীকার করে নিলাম, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও মেনে নিলাম। পঁয়তাল্লিশটা বছর আপনি শিরক করেছেন, আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করলেন, আল্লাহ আমি ওইখানে আর জীবনে যাব না, না বুঝি তোমার সাথে শিরক করেছি, আল্লাহ না বুঝি নবীকে অপমান করেছি, বিশ্বাস করি নাই, আল্লাহ আজকে থেকে এখন থেকে আমি রব তোমাকে সাক্ষী রেখে বলতেছি আমি আর কখনো শিরক করব না। আল্লাহ তাআলা ক্ষমা করবেন না? অবশ্যই করবেন। যদি আপনি যদি আরেকটা গুনার তওবা করতে চান, আপনি তওবা করে মরে যান, কাজে আসবে না। সেটা কি? হক নষ্ট করে। কি আপনি যার হক নষ্ট করেছেন তার কাছে ক্ষমা চাইতে হবে। সে যদি আপনাকে ক্ষমা করে দেয়, তারপরে আল্লাহর কাছে চান, তখন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কাযালিকা ইউদিল্লু।